স্বাধীনতার দীর্ঘ আটাত্তর বছর পর এবার প্রধানমন্ত্রীর উদ্যোগে ও রেলমন্ত্রীর হস্তক্ষেপে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে কলকাতার যোগাযোগ স্থাপন হল রেল সড়কের মাধ্যমে। রবিবার মিজোরামের সাইরাং থেকে সরাসরি কলকাতাগামী ট্রেন এসে পৌঁছল বহরমপুর কোর্ট স্টেশনে। এদিন দুপুরে এই ট্রেনকে স্বাগত জানাতে বহরমপুর কোর্ট স্টেশনে সশরীরে উপস্থিত ছিলেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র সহ দলের একনিষ্ঠ কর্মীরা। এদিন এই নতুন ট্রেন উদ্বোধন বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে আন্তরিক কৃতজ্ঞতা জানান বিধায়ক সুব্রত মৈত্র। তিনি বলেন, এই ট্রেন উদ্বোধন হওয়ায় নানাভাবে উপকৃত হবে বহরমপুর শহর তথা মুর্শিদাবাদ জেলাবাসী।
দেশ স্বাধীন হওয়ার আটাত্তর বছর অতিক্রান্ত হয়ে গেছে। উত্তর পূর্বাঞ্চলের মিজোরামের সাথে এখনো পর্যন্ত ট্রেন লাইন কোনোভাবেই যুক্ত হয়নি। সে অসাধ্য সাধন করলেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি। তার সাথে যে ধরনের অসাধ্য সাধন করেছেন কলা কুশলীরা, তাদেরকে আমার তরফ থেকে, বহরমপুরবাসীর তরফ থেকে অসংখ্য অসংখ্য প্রণাম। যে মিজোরাম থেকে কলকাতামুখী যে ট্রেন একটু আগে বহরমপুর স্টেশনের মধ্যে দিয়ে চলে গেল, আপনারাও দেখেছেন, সেই ট্রেন আসার জন্য আমাদের সমস্ত রেলওয়ে কর্মচারী, আরপিএফ, জিআরপি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রীকে আমাদের বহরমপুরবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
এক তিন এক দুই পাঁচ কলকাতা সাইরং এক্সপ্রেস ট্রেনটি কলকাতা থেকে দুপুর বারোটা পঁচিশ মিনিটে ছেড়ে পরের দিন সন্ধে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে সাইরং পৌঁছবে। অন্যদিকে এক তিন এক দুই ছয় সাইরং কলকাতা এক্সপ্রেস ট্রেনটি সকাল সাতটা পনেরো মিনিটে ছেড়ে দ্বিতীয় দিন দুপুর দুটো তিরিশ মিনিটে কলকাতায় পৌঁছবে। ট্রেনটি চলবে নৈহাটি কৃষ্ণনগর শহর মুর্শিদাবাদ হয়ে। শনিবার সাইরং কলকাতা এক্সপ্রেসটির উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, যা দুই রাজ্যের মধ্যে যোগাযোগ জোরদার করবে এবং উত্তর পূর্বাঞ্চলের পর্যটনকে উৎসাহিত করবে বলেই মনে করা হচ্ছে। Bureau report, the wall news.